Happy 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 day, যুবদলের birthday. Happy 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 day,
ভাই ভোট করান।
যুবদলের জন্মদিন, শুভ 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 দিন, যুবদলের জন্মদিন। Happy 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 day.
লাইনে গেছে।
খুলনা জেলা যুবদল জিন্দাবাদ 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 জিন্দাবাদ। খুলনা জেলা যুবদল জিন্দাবাদ জিন্দাবাদ।
সারা দিন না ভাই, প্লিজ।
Happy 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 day.
জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, জিয়া তোমায় পড়ে মনে। আজকের এই দিনে লও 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 সালাম, বীর উত্তম শহীদ জিয়া, লও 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 সালাম। জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। জিয়া তুমি আলো, সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকায় সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, জিয়া তুমি আছো মিশে, সারা বাংলা ধানের শীষে। স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, লও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, বীর উত্তম শহীদ জিয়া, লও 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 সালাম। কে বলে রে জিয়া নাই, জিয়া হাজার বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম। Happy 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 day, যুব দলের বার্থডে, যুব দলের বার্থডে। Happy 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 day, শুভ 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 দিন, যুব দলের জন্মদিন, যুব দলের জন্মদিন, শুভ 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 দিন। আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো, যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে গেলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা, এই লড়াইয়ে জিতবে কারা? স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, বীর উত্তম শহীদ জিয়া, লও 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 সালাম, লও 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 সালাম। বীর উত্তম শহীদ জিয়া, সারা বাংলা ধানের শীষে, জিয়া তুমি আছো মিশে, সারা বাংলা ধানের শীষে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, লাল সবুজের পতাকা, জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো। স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, বীর উত্তম শহীদ জিয়া, লও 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 সালাম, লও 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 সালাম। বীর উত্তম শহীদ জিয়া। Happy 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 day, যুব দলের বার্থডে, যুব দলের birthday. Happy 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 day, happy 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 day, যুব দলের বার্থডে। খালেদা।
সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়, ধানের শীষে জিয়া তুমি আছো বিষে, যুবদলের বার্থডে, যুবদলের বার্থডে, হ্যাপি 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 ডে, শুভ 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 দিন, যুবদলের জন্মদিন, যুবদলের জন্মদিন, শুভ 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 দিন। খুলনা জেলা যুবদল জিন্দাবাদ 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 জিন্দাবাদ, খুলনা জেলা যুবদল, খুলনা জেলা যুবদল জিন্দাবাদ জিন্দাবাদ। রাজপথে দাবানল, খুলনা জেলা যুবদল, শহীদ জিয়ার গড়া দল, খুলনা জেলা যুবদল, শহীদ জিয়ার গড়া দল।
আগান, আগান, আগান।
আমরা কারা? যাচ্ছে কারা? রাজপথে সংকটে সংগ্রামে আমরা কারা? জানিয়ে দাও, বুঝিয়ে দাও, সবার সেরা রাজপথে আন্দোলনে সংগ্রামে খালেদা জিয়া, তারেক রহমানের, শহীদ জিয়া, আমরা কারা? যাচ্ছে কারা? আছে কারা? থাকবে কারা? জোরে বলি, জোর হলো না, আরো জোরে, বাইরে ভাই, আরো জোরে, আইসে এউসে দল দল, আমরা কারা? যাচ্ছে কারা? আইসে কারা? থাকবে কারা? সবার সেরা, ওই মুখে বলি, হাতের তালি, জোর হলো না, জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো।
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে,
জিয়া তোমায় পড়ে মনে।
আজকের এই দিনে,
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে,
জিয়া তোমায় পড়ে মনে।
আজকের এই দিনে
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
সবুজের পতাকা, সারা বাংলার ধানের শীষে
জিয়া তোমায় দেখা যায়, জিয়া তুমি আছো মিশে।
স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম।
লও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া,
বীর উত্তম শহীদ জিয়া,
লও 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 সালাম,
লও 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 সালাম।
বীর উত্তম শহীদ জিয়া, জিয়া তুমি আছো মিশে।
সারা বাংলার ধানের শীষে হ্যাপি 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 ডে, সামনের লাইনে সবাই গল্প মারা।
যুব দলের বার্থডে।
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে।
জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। জিয়া তোমায় পড়ে মনে, আজকের এই দিনে জিয়া সারা বাংলায়,
কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়,
সারা বাংলার ধানের শীষে
জিয়া তুমি আছো মিশে, সারা বাংলার ধানের শীষে
জিয়া তুমি আছো মিশে। সবুজের পতাকা,
জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়, জিয়া তোমায় দেখা যায়।
সবুজের পতাকা, লড়াই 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 চাই, বাঁচতে গেলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা?
লড়াই করে বাঁচতে চাই, এ লড়াইয়ে জিততে হবে। শহীদ জিয়ার সৈনিকেরা, এ লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা। আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো,
যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো।
স্বাধীনতার ঘোষক জিয়া, বীর উত্তম শহীদ জিয়া,
লও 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 সালাম, লও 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 সালাম।
কোন দল কি আছে? সারা বাংলাদেশের কোন দল কি আছে? সেই দল যুবদল, বকুল ভাই, হেলাল ভাই, মুন্না ভাই, নয়ন ভাই, আইসে, ইউসে, জোরে জোরে, মুখে বলি, হাতে তালি, যাচ্ছে কারা?
যুবদল, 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 যুবদল।
আইসে কারা? থাকবে কারা? খুলনা জেলা, খুলনা জেলা, খুলনা জেলা, খুলনা জেলা, মুন্না ভাই, নয়ন ভাই, বকুল ভাই, হেলাল ভাই, সবার সেরা খালেদা জিয়া, তারেক রহমানের শহীদ জিয়া, আমরা আছি থাকবো,
যুগে যুগে লড়বো,
যুগে যুগে লড়বো,
আমরা আছি থাকবো।
এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা,
শহীদ জিয়ার সৈনিকেরা।
এ লড়াইয়ে জিতবে কারা?
লড়াই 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 চাই, বাঁচতে গেলে লড়তে হবে, জিততে হবে।
লড়াই করে বাঁচতে চাই, এ
এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
খুলনা জেলা যুবদল
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খুলনা জেলা যুবদল
খুলনা জেলা যুবদল
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজপথে দাবানল।
খুলনা জেলা যুবদল।
খুলনা যুবদল।
খুলনা জেলা যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
তোমায় পড়ে মনে
আজকের এই দিনে জিন্দাবাদ, জিন্দাবাদ।
থানা যুবদল থানা।
তোমার পরে মনে জিয়া তুমি আলো,
ঘরে ঘরে
ঘরে ঘরে আলো, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো। খুলনা জেলা যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। খুলনা জেলা যুবদল
জিয়া তোমায় মনে পড়ে।
খুলনা জেলা যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। খুলনা জেলা যুবদল শুভ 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 যুবদলের জন্মদিন, শুভ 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 যুবদলের জন্মদিন, শুভ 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 দিন, যুবদলের জন্মদিন, শুভ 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 দিন।
সংগ্রামী বন্ধুরা, জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখার আজকের এই বর্ণাঢ্য র্যালি পরবর্তী সমাবেশের সভাপতিত্ব করছেন জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুবনেতা আব্দুল কাফি শাখা। আজকে এই বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত রয়েছেন যুবদল খুলনা জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব যুবনেতা নাজিমুজ্জামান জনি, যুবদল খুলনা জেলা শাখার অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা গোলাম মোস্তফা তুহিন, আইব মোল্লা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব যুবনেতা নাজিমুজ্জামান জনিকে। বক্তব্য রাখছেন যুবনেতা নাজিমুজ্জামান জনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গৌরব ঐতিহ্যের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী যুবদলের জন্মদিন আজকে। যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জানাই খুলনা জেলা যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। অতীতে যুবদল মাঠে ছিল, প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে যুবদল দেখিয়ে দিয়েছে যে যুবদলই সর্বপ্রথম, যুবদল সব জায়গায় এগিয়েছিল, ইনশাল্লাহ আগামীতেও থাকবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গৌরব, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ম্যাডাম জিয়ার মনোবল জাতীয়তাবাদী যুবদল, তারেক জিয়ার মনোবল জাতীয়তাবাদী যুবদল। সবাই একসঙ্গে বলি, এ খালেদা জিয়ার মার্কা কি আছে? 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 সেই মার্কা, সেই মার্কা, সেই মার্কা, ধানের শীষ জিতে যাবে, ধানের শীষ বিপুল ভোটে, ধানের শীষ যুবদল, ধানের শীষ, ধানের শীষ। সবাইকে ধন্যবাদ।
যারা উপস্থিত হয়েছেন 9টি উপজেলা ও থানা থেকে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুরা, আজকের এই র্যালি পরবর্তী সমাবেশের সমাপনী বক্তব্য রাখছেন জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুবনেতা আব্দুল্লাহ কাবু শাখা, যুবনেতা আব্দুল্লাহ কাবু শাখা।
ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখার প্রাণ 9টি থানা 2টি পৌর থেকে যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন। প্রিয় নেতৃবৃন্দ, শুধু আপনাদেরকে একটি কথা বলে শেষ করতে চান, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী অঙ্গীকার আমাদের মনে রাখতে হবে। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে যারা নির্বাচন করবে, আমরা প্রত্যেক প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর তারুণ্যের অহংকার, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ।
প্রিয় বন্ধুরা, বিভিন্ন থানা থেকে আজকে যে র্যালিতে যারা যোগদান করেছেন সবাইকে খুলনা জেলা যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের মতো এখানে প্রোগ্রাম শেষ হচ্ছে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনার থানায় গেলাম।
দাদা দাদা আমার ঠিক আছে।